একদিন একটি গরু ঘাস খেতে খেতে জঙ্গলের অনেক গভীরে চলে যায় জঙ্গলের মধ্যে ডুকার পরে গরুটি একটি বাঘের সামনে পড়ে গরুটিকে দেখেই আক্রমণ করার চেষ্টা করলে গরুটি সাথে সাথে দৌড় দিতে থাকে কিন্তু বাঘের তুলনায় গরুটি সেভাবে দৌড়াতে পারে না গরুটি আর দিশা না পেয়ে সামনে একটি পুকুরের মধ্যে জাপ দিল পুকুরটি মাত্র কয়েকদিন হয়েছে পানি শুকিয়েছে পানি শুকিয়ে কাদা এখনো শুকায়নি বাঘটি কিছু না ভেবে গরুটির সাথে পুকুরে জাপ দিল বাঘ এবং গরু দুজনেই কাদার মধ্যে গোলা অব্দি আটকে গেল বাঘটি রেগে গিয়ে গরুটিকে বললো কির হারাম তুই আর লাফ দেওয়ার মতো কোনো জায়গা খুঁজে পেলি না শেষমেশ এই কাদার মধ্যে লাফ দিলি তুই উপরে থাকলে হয়তো তোকে একটু দরে বালো মতো মজা করে খেতে পারতাম এখন তো দুজনেরই মৃত্যু অনিবার্য গরুটি হেসে হেসে বাঘটিকে বলল আচ্ছা বলো তো তোমার কি মালিক আছে বাঘটি রেগে বলল এই বেটা আমার আবার মালিক কিসের আমি নিজেই তো বনের রাজা আমার আবার মালিক আসবে কোথা থেকে গরুটি বাঘটিকে বলল তুমি তো এখানেই দুর্বল তোমার কোনো মালিক নেই তুমি এই বনের মালিক কিন্তু আমার একজন মালিক আছে তিনি আমাকে সন্ধ্যার আগে তার বাড়ির কাছে না দেখলে সে আমাকে খুঁজতে আসবে এইখানে এবং আমাকে এভাবে দেখে এসে আগে তোমাকে লাঠি দিয়ে মারবে তারপর আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে বাঘটি গরুটির কথা শুনে বড় বড় চোখ করে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না সন্ধ্যা হওয়ার আগেই মালিক গরুটিকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসলো বাঘটিকে প্রথমে পিটিয়ে মারলো এবং গরুটিকে এখান থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গেলো মূল কথা হচ্ছে আমরা যারা আমাদের একমাত্র মালিকের উপর ভরসা করি যখন যেখানেই আমাদের উপর কোনো বিপদ আপদ আসুক না কেন আমাদের মালিক মহান আল্লাহ তাহলে ঠিকই আমাদেরকে তখন সেই বিপদের হাত থেকে রক্ষা করবেন ইনশাল্লাহ হয়তো আমাদেরকে আল্লাহর রহমতের জন্য সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে দৈর্য দৌড়লে অবশ্যই দৈর্যের ফল পাওয়া যাবে কথায় আছে দৈর্যের ফল মিষ্টি হয় আল্লাহ আমাদের সবাইকে দৈর্য দারণ করার তৌফিক দান করুক আমি